আপনারা দেখছেন Haldibari Times. রান্নাঘর ও খড়ের গাদায় আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। রবিবার সকাল নয়টা নাগাদ ঘটনাটি ঘটে হলদিবাড়ি ব্লকের পার মেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন নগর সাহেবগঞ্জ এলাকায়। জানা যায়, ওই এলাকায় অতীন বর্মনের রান্নাঘর ও খড়ের গাদায় আগুন লাগার ঘটনা ঘটে। পরিবার সূত্রে জানা যায়, উনুন থেকে রান্নাঘরে আগুন ছড়িয়ে পড়ে। রান্নাঘরে আগুন লাগার ফলে পাশে থাকা খড়ের গাদায় আগুন ছড়িয়ে পড়ে। পরিবারের লোকদের বিষয়টি নজরে আসায় তারা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তাদের চিৎকার শুনে প্রতিবেশী ও স্থানীয়রা এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। এরপর খবর দেওয়া হয় হলদিবাড়ি দমকল বিভাগে ও হলদিবাড়ি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন ও হলদিবাড়ি থানার পুলিশ। এরপর দীর্ঘক্ষণ পর প্রতিবেশী ও স্থানীয়দের সহযোগিতায় দমকলের কর্মীরা আগুন নিভিয়ে ফেলে। ঘটনায় রান্নাঘর সহ অধিকাংশ খড় পুড়ে যায়। অল্পের জন্য রক্ষা পায় পার্শ্ববর্তী বাড়িগুলি।